প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
প্রিয়া।
খুব সুন্দর নাম, প্রিয়া না?
প্রিয়া।
প্রিয়া, আচ্ছা। তো ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আইছি মনের মতো মানুষ ভালো লেগে।
মনের মতো মানুষের জন্য। আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
বিয়া শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। তো প্রিয়া আপু পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে আর কেউ নেই। আব্বু আম্মু বিয়া করে বিয়া বসে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো বড় হয়েছেন কার কাছে?
বড় হয়েছি দাদির কাছে, ছোট থেকে বড় মানুষ করছে দাদি।
একটু জোরে বলবেন। হ্যাঁ। তো শরীরটা কি খারাপ?
না,
তো আপনার খুব ক্লান্ত লাগতাছে মনে হয়, অনেক কাজ বাজ করছেন। কি করেন আপনি?
মানুষের বাসায় ঘর মোছার কাম করি, রান্না বান্না করি,
এই জন্য একটু ক্লান্ত লাগতাছে। তো ওই যে সারাদিন কাজ করেন নাকি?
সারাদিনই কাম করি। 5টার দিকে বাড়িতে যাই।
5টা দিকে বাড়িতে যাবা, ঘরে কাজ বাজ করা লাগে না?
ঘরের কাজ, রান্না বান্না করি, অনেক কাজই তো থাকে।
তো সারাদিন এত ব্যস্ততার মধ্যে থাকেন, এত পরিশ্রম করেন, তো একটা জীবনসঙ্গী দরকার না?
কি করবো, সেটা তো দরকার। এটার লেগাই তো প্রতিবেদন করতেছে, মনের মতো মানুষ পেলে বিয়া বসবো।
আচ্ছা, তো মোটামুটি রান্না বান্না তো ভালোই পারেন মনে হচ্ছে, কারণ রান্না বান্নার কাজ করেন।
পারবো
তো স্বামীকে রান্না বান্না খাওয়ায়া নিজের হাতে মানে স্বামীকে বশ করতে পারবেন তো?
পারবো।
অন্য মেয়ের সাথে আবার চলে যাবো না তো?
কি এর লেগা চলে যাবো যে আমার পাশে থাকবো, আমি তার পাশে সারা জীবন থাকবো।
আচ্ছা, পড়াশোনা করে দূর করতে পারছেন?
ছোটবেলা পড়াশোনা করছি, এটা কি মনে থাকে? অনেক ছোটবেলা।
ওটার মনে নাই। আচ্ছা, মানে বেশি দূর হয় নাই।
না,
তো নামাজ কালাম পড়েন?
নামাজ তো পড়ি। এখন সামনে রোজা চলে আসছে, এখন কত কষ্ট করে থাকতে হয়, মানুষের বাসায় কাম করি।
আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে কি হবে, প্রতিবেদনে যোগাযোগ করবে।
নাম্বারে? নাম্বার বলতে পারেন?
নাম্বার আছে, নাম্বার দি,
নাম্বার বলে দিব।
নাম্বার দিয়া দিবা।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন। তো তার নাম্বারটা হলো 01315540755। আমি নাম্বারটা আবারও বলছি, 01315540755। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।